নারী হিসাবে রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটি আত্মশুদ্ধি, আমল বৃদ্ধি আর আল্লাহর কাছে কাছের হওয়ার বিশেষ সময়। কিন্তু কি জানেন, কিছু মাসালা নারীদের জন্য আলাদা গুরুত্ব পায়। চলুন জানি।
Subscribe to my channel.
রমজানকে নারীর জীবনে বেশি ফলপ্রসূ করার জন্য কিছু বিশেষ বিষয় মনে রাখা জরুরি। প্রথমত, হরমোনিক ও শারীরিক প্রস্তুতি। মেয়েদের মাসিক ও গর্ভাবস্থায় বা সন্তান জন্ম দেওয়ার সময় রোজা ফরজ নয়, কিন্তু এই সময় ইবাদতের অন্য দিক রয়েছে। দোয়া, কোরআন পড়া, জিকির, সদকা করা, এগুলোতে বেশি মন দিন। দ্বিতীয়ত, দোয়া ও ইস্তেগফার। রমজান নারীর জন্য সবচেয়ে লাভজনক সময় দোয়া করার। বিশেষ করে সন্তান, পরিবার ও উম্মার জন্য দোয়া করুন। আল্লাহ নারী দোয়া বেশি রহমত দান করেন। তৃতীয়ত, কোরআন ও জিকির। মেয়েরা বাড়িতে থাকলে কোরআন তেলাওয়াত ও জিকির চালিয়ে যেতে পারে। ছোট সময় হলেও নিয়মিত অভ্যাস রাখলে সওয়াব বহুগুণ বাড়ে। চতুর্থ, সদকা ও নফল আমল। পরিবারে খাবার বিতরণ করা, গৃহস্থালির সাহায্য করা, দরিদ্রদের জন্য দান সব নারীর জন্য সহজ এবং বিশাল সওয়াবের কাজ। পঞ্চম, পরিবারের সাথে মিলেমিশে ইবাদত। পরিবারের সাথে ইফতার, দোয়া, নফল নামাজ বা কোরআন পাঠ করলে আত্মিক শান্তি এবং সংযম বৃদ্ধি পায়। শেষে একটা কথা বলতে চাই, রমজান নারীদের জন্য শুধু রোজা নয়, এটি সওয়াব, ধৈর্য, ভালোবাসা, আত্মিক শক্তি অর্জনের মাস। এই মাসের ছোট ছোট প্রতিদিনের আমল বড় প্রতিদান দেবে।